আমাদের কারো যাওয়ার সুযোগ নাই। যে আলেম যাবে সেই আলেমের এলেম অবৈধ। কেন এই এলেম আবু বকর পর্যন্ত পৌঁছে না।
ঠিক।
কথা ঠিক না ঠিক? তোমার এই এলেমের ধারাবাহিকতা হযরত আবু হুরায়রা পর্যন্ত নাই, কেন আবু হুরায়রা করে নাই? তোমাদের এই এলেমের ধারাবাহিকতা ইমাম বুখারী পর্যন্ত নাই, ইমাম বুখারী করে নাই, ইমাম আবু দাউদ করে নাই, ইমাম মুসলিম করে নাই, ইমাম ইবনে মাজাহ করে নাই। যে পর্যন্ত যাবা ওই পর্যন্ত আর তোমার যায় কাটা কাটা লেজ কাটা আর নাই সামনের দিকে। এজন্য আমরা এটাকে না বলবো ইনশাআল্লাহ। কিন্তু আজকে শপথ গ্রহণ করব, আমি 10 জন লোককে দাঁড় করাবো লাস্টে পর্যায়ে, প্রায় শেষ পর্যায়ে আসছি এখন। লাস্টে আমি 10 জন লোককে দাঁড় করাবো, যে লোকের দাড়ি নাই, ওয়াদা করবেন নবীজির এই সুন্নত আমি জীবন যতদিন থাকবে এই দাড়ি আর শেভ করবো না। লোক নিয়ত করেন, মজবুত হন। কিছুক্ষণ পর দাঁড় করাবো, 10টা না হওয়া পর্যন্ত ওয়াজ একটা পর্যন্ত চলবে। কি কথা ঠিক আছে তো?
ঠিক আছে।
10টা লোক যদি না হয় ওয়াজ একটা পর্যন্ত চলবে, 10টা লোক দাড়ি রাখার শপথ গ্রহণ করবে ইনশাআল্লাহ। ঠিক আছে?
ইনশাআল্লাহ।
নবীজির কলিজায় ছুরি চালাবো না, এটা নবীজির আদর্শ। আপনি কবরে যাবেন, আপনার সাথে কিন্তু এটাই যাবে। নামাজ পড়েছেন এটা দেখা যায় নাই, রোজা রাখছেন আল্লাহ কবুল করছে কিনা এটা দেখা যায় নাই, দান খয়রাত করছেন আল্লাহ কবুল করছে কিনা দেখা যায় নাই, কিন্তু একটা জিনিস আপনার সাথে যাবে, এটা হলো দাড়ি। এটা আপনার দেখে বুঝতে পারবে এটা মুসলমান, এটা ইমানদার লোক ছিল, এটা দেখেই আলামত বোঝা যাবে। এজন্য আমরাও অনেক সময় বাটপাড়ি করি, আমরাও দাড়িবিহীন আমলবিহীন লোককে কবরে রেখে বলি মিল্লাতি বিসমিল্লাহি মিল্লাতি আলা রাসূলিল্লাহ, নবীজির মিল্লাতের উপরে রাখলাম, এটার দাড়ি নাই, নবীজির আদর্শ নাই, এটা জীবনে আমার নবীজির সুন্নত বাস্তবায়ন করে নাই, ওটাকে মিল্লাতে রসুলের উপরে কেমনে রাখলাম? কি কথা ঠিক না?
ঠিক।
সমস্যা, এটা বাটফার, এটা বাটফারি হিসাব। ওই গ্রামের লোক ছিল একটা খুব চালু, খুব চালু, ছেলেও যে হয়েছে তিনটা, ওটাও চালু। ওর ছেলেরা এসে জিদ লাগাইছে, আব্বু এবার ঈদে কিন্তু আমাদের এফএক্স এর জুতা লাগবে, তাছাড়া আমরা ঈদ করুম না, এফএক্স এর জুতা লাগবে। কে রে? কয় না এফএক্স এর জুতা লাগবে, তাছাড়া এবার ঈদ বাতিল, এবার মিছিল দিলাম। দাবি একটাই, এক দফায় এক দাবি, জুতা লাগবে এফএক্স এর। কি করবে বাপ? বাপ নিরুপায়, উপায় নাই, এত টাকাও তো নাই, এফএক্স এর জুতা তো মনে করেন 2000 2500 নিচে নাই। কি বুদ্ধি করা যায়? এফএক্স এর শোরুমে যায় কইছে, ভাই আমার তিনটা সোয়ার, আমি তো মাঠে ঘাটে কাম করে খাই, আমার তো টাকা পয়সা নাই, তো ব্যাগ তিনটা দেওয়া যাবে, শুধু ব্যাগগুলা হ্যাঁ দেওয়া যাবে, গরিব মানুষ নিয়ে যান। ওই ব্যাগগুলো নিয়ে ফুটপাত থেকে জুতা কিনে ওই ব্যাগের মধ্যে ভরছে, ভরে এখন নিয়ে গেছে বাড়ি। গলিতে যাইতে তিনটা সোয়ার দৌড়ায়, দূর দূর করে দৌড়ায়। এইবার আব্বা আমাদের দাবি মেনে নিয়েছে অ্যাপেক্সের জুতা, এবার ঈদ কিন্তু হেভি হবে। দৌড়ায় আসছে সবগুলা। তারপরে ব্যাগ নিয়ে সবাই দৌড়ায় গেছে।
ঘরের মধ্যে যাওয়ার পরে ঢালছে, ঢালার পরে দেখে যেটা বাইরে সেটা অ্যাপেক্স না, এটা ফুটপাতের। বোন বড়ই খারাপ। বাপের চেহারার দিকে তিনটা সন্তান এমন করে তাকায়, আর কিছুই বলে নাই। বাপের কাছে আর কি বলবে, কোনো কিছু বলার নাই, চুপ হয়ে গেল। আল্লাহ তাআলার বিশেষ ফেরেশতা ওই কবরে যাবে, যাওয়ার পরে দেখবে একটা মুসলমান আসছে, প্যাকেটে মুসলমানের 3 কাপড় 5 কাপড় দিয়ে পেছানো। ওই যে হরিহরপুর এরিয়ায় একটা লোক দাফন হইছে, ফেরেশতা ওই মোতাবেক চলে গেল। যাওয়ার পরে দেখে মুসলমানের প্যাকেট, এই যে 3 কাপড় খুলে দেখে বাটফার, মুখে দাড়ি নাই, কোনোদিন নবীর সুন্নত বাস্তবায়ন করে নাই। ওই যে বাটফার বাপ ছিল সন্তানের কাছে যেমন বেইজ্জত হইছে, এ জায়গায় ফেরেশতাও বেইজ্জত হইয়া এটাকে বাটপার সাব্যস্ত করে এই জায়গায় রেখে গেল। এই কবরটা জাহান্নাম হইল। এজন্য ভাই অনুরোধ করি, এমন লোক পৃথিবীতে আর খুঁজে পাবেন না যেটা নবীজির কাছে দাঁড় করাইতে পারে। নবীজির মতো সুন্দর, নবীজির মতো কোয়ালিটিপূর্ণ, নবীজির মতো সুদর্শন, নবীজির মতো আখলাক। নবী যেমন শিশু ছিলেন, পৃথিবীর সমস্ত শিশুর শ্রেষ্ঠ শিশু। নবীজি যখন কিশোর ছিলেন, সমস্ত কিশোরের মধ্যে শ্রেষ্ঠ কিশোর। নবীজি যখন যুবক ছিলেন, সমস্ত যুবকের মধ্যে শ্রেষ্ঠ যুবক। নবীজি যখন অভিভাবক হইলেন, সমস্ত যুবকের মধ্যে সবচেয়ে ভালো অভিভাবক। নবীজি যখন শ্বশুর হইলেন, সমস্ত পৃথিবীর শ্বশুরের চাইতে শ্রেষ্ঠ শ্বশুর। নবীজি যখন নানা হইলেন, পৃথিবীর যত নানা আছে শ্রেষ্ঠ নানা এটা। নবীজি যখন নবী হইলেন, সমস্ত মানুষেরও নবী, নবীদেরও নবী। ধরে কন্যা সুবহানাল্লাহ। নবীদেরও নবী, সমস্ত নবীদের নবী, সমস্ত নবীদের ইমাম, সুবহানাল্লাহ। এই ব্যক্তির কোনো মত পথ আপনি ফলো না করে অন্য দিক যাবেন মানে আপনার ব্যর্থতা, আপনার সব কিছু অমঙ্গল হয়ে যাবে। নবীজির পথের বাইরে যেই যাবে সব বরবাদ হয়ে যাবে। কি কথা ঠিক না? আমার চুল থেকে নিয়ে আমার পায়ের নখ পর্যন্ত, আমার একদম বাড়ির থেকে নিয়ে সংসদ ভবন পর্যন্ত সমস্ত কাজ হবে আমার নবীর আদর্শ মোতাবেক, তাহলে সে সবচেয়ে বড় উম্মত হইতে পারবে। কথা ঠিক না বেঠিক? উম্মত কাক কয়? উম্মত কাক কয়? মুখস্থ করবেন সংক্ষেপে, অত বড় সংজ্ঞা দিতে যাবেন না, পরিচয় দিতে যাবেন না, সংক্ষেপ। যার মতের সাথে, যার মত নবীজির মতের সাথে এক মত, সে হবে উম্মত। ধরে বলেন, যার মতের সাথে নবীজির মত এক মত, সে হলো উম্মত। নবীজির মতের সাথে এক মত, সে হলো কি? উম্মত। সংক্ষেপ কথা আর বুঝাবেন না। আপনার মত যদি নবীজির মতের সাথে না মেলে তাহলে আপনি উম্মত নয়। নবীজি বলছেন সুদ হারাম, কি কথা ঠিক না? আর এ বলতেছে ওই উপালি ব্যাংকে টাকা তুললে সমস্যা নাই, কি কথা ঠিক?
কয় অগ্রণী ব্যাংকে ওই টাকা থুইছি, ইমাম সাহেব থুইছে, কই থুইছো? এই সমস্যা। ইমাম সাহেব থুইলে জায়েজ হবে? সারা পৃথিবীর ইমাম যদি দাঁড়ায় বলে যে সুদ আজকের থেকে হালাল ঘোষণা দেওয়া হলো, জীবনে হবে? পৃথিবীর মানুষ একত্রিত হবে না। রসুল বলে গেছে হারাম, আল্লাহ বলে গেছেন হারাম, এটা কিয়ামত পর্যন্ত হারামই থাকবে। কথা ঠিক না ঠিক? কোনদিন এটা আর ফেরানো যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 40 বছরের এই সময় যত অলৌকিক ঘটনা ঘটেছে এগুলো প্রত্যেকটাই উনি যে নবী হবেন তার দলিল। যেমন দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুবক হয়ে গেলেন, সমাজের কাজ করা শুরু করে দিলেন, একটার পর একটা কাজ করতেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ চলতেই আছে। আমানতদারি, মানুষের সাথে সততা, মানুষের সাথে সুন্দর আচরণ, মানুষের সাথে মেলামেশা হওয়া, মানুষের সাথে প্রত্যেকটা সাইটে নিজেকে যোগদান করা, এমন পরিস্থিতি নবীজি চলতেছে। এক পর্যায়ে কাফের মুশরিকরা যারা বিরোধিতা করেছিল তারাই বললেন, আলামিন, এনার মতো বিশ্বস্ত আর কেউ নাই, এই নাম আসমান থেকে দেয় নাই, এই নাম কোনো ইমানদার দেয় নাই, এই নাম দিয়েছে কাফের মুশরিক। কি কথা ঠিক না? কাফের মুশরিকরা এই নাম দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে, সমস্ত আম্বিয়া কেরামের ব্যাপারে তিনটা কথা খেয়াল রাখবেন। যে নবী পৃথিবীর জগতে আসে ওই এরিয়ার মধ্যে ওনার মতো সুন্দর, ওনার মতো সুঠাম আর কোনো ব্যক্তি হয় না। যে পয়গম্বর যেই সময় থাকে ওনার মতো জ্ঞানী আর দ্বিতীয় কোনো লোক হয় না। যে সময় যে পয়গম্বর থাকে ওনার মতো সবচেয়ে বড় উত্তম চরিত্রের অধিকারী আর কেউ হয় না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই যুগে, ওই সময় ওনার মতো বুদ্ধিমান আর কেউ হবে না। কথা ঠিক না? আমার আপনার শিক্ষক দুনিয়ার লোক, আমার আপনার হুজুর দুনিয়ার লোক, কার কাছে শিখছি? আমার শিক্ষকের কাছে। এরকম করে করে আপনার নাম বলবেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষক পৃথিবীর কেউ না, ডাইরেক্ট আল্লাহ। <laughs> আল্লাহ ডাইরেক্ট আল্লাহ তার শিক্ষক। তাহলে তার শিক্ষার মধ্যে কোনো ভুল নাই। কথা ঠিক না বেঠিক? তাহলে এমন ব্যক্তি যাকে একদম শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত লোকের যত জ্ঞান, যত বিদ্যা, সব বিদ্যা আমার রসুলকে দেওয়া হয়েছে। উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, সব এলেম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়েছে। তা নবীজির কাছে সমস্যায় পড়লে মানুষ দৌড়ে আসে। এই লোক মুহাম্মদ বিন আব্দুল্লাহ এমন বিচক্ষণ, আমাদের যে কোনো সমস্যা লাগুক সমাধান আমানত রাখলে প্রত্যেকটা ঠিকঠাক পাওয়া যায়, যে কোনো রকমের ত্রুটি হইলে সব সমাধান হয়। এই জন্য লোকেরা একবার বড় মুসিবতে পড়ে গেল, একবার বন্যা হয়ে গেল। হজরে আসওয়াদ যে জায়গায় ছিল ওই জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তরিত করবে। জান্নাতি পাথর, এই পাথর জান্নাত থেকে এসেছে, এটা হলো জান্নাতি পাথর। এই পাথরে চুমা দিলে আপনার গুনাহ মাফ হয়ে যায়। এই পাথর হাসরের ময়দানে সুপারিশ করে জান্নাতে নিবে। সুবহানাল্লাহ।
এই পাথর সরাবে, দামি পাথর। এখন প্রত্যেকটা গোত্রের লোকেরা এসে বলল আমাদের নেতা সরাবে। 12টা গোত্রের 12টা নেতা। এখন 12টা নেতা তো এই পাথর নিয়ে যাইলে হবে না, বড় সমস্যায় পড়ে গেল। সবাই চলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাছে, যে সমস্যা হোক সেটারই সমাধান দিবে। ওইখানে প্রত্যেকেই গেলেন, যাওয়ার পরে বললেন কি করা যায়, এই তো আমরা 12টা গোত্রের লোক, আমরা চাই এই বরকতি পাথর এখান থেকে সরাবে আমাদের নেতা। ওই বলে ওর নেতা, ওই বলে ওর নেতা, এখন কে নিবে আপনি সমাধান দেন। নবীজি চট করে দাঁড়ায় গেলেন, চাদরটা গায়ে থেকে খুললেন, এখানে বিছাই দিলেন, দিয়ে বললেন পাথরটা এই চাদরের উপরে নিয়ে আসো, আর 12টা গোত্রের লোক চাদর চতুর্দিক দিয়ে ধরো, এবার কোথায় নিবে সেখানে নিয়ে যাও। আরো জোরে কোন, জোরে কোন, কোথায় নিয়ে যাবেন? এখন নিয়ে যান। কেউ বলতে পারবে যে আমার নেতা নেয় নাই? কেউ বলতে পারবে আমার নেতা নেয় নাই? এই সুযোগ নাই। আবার বলবে যে আমার নেতা নিছে, তোর নেতা নেয় নাই, এটা বলারও সুযোগ নাই। সবাই নিয়ে গেছে। নবীজির এই বিচক্ষণতা দেখে সবাই হতভম্ব। বলেন এই বিচক্ষণতা নবী যে নবী হবেন তার প্রমাণ। কথা ঠিক না ঠিক? নবী যে নবী হবেন তার প্রমাণ এটা। কেন এরকম সাধারণ লোক এই জটিলতার সমাধান দিতে পারে না, এটা দিতে পারে একমাত্র নবী। উনি যে সামনে নবী হবেন ভবিষ্যৎ, এটা প্রমাণ চলতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ দেখে নবীজির আদর্শের অনেক বৈশিষ্ট্য রয়েছে। আর একটা বড় বৈশিষ্ট্য দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন গুনার সাথে জড়িত নয়, কোনো আম্বিয়া কেরাম গুনার সাথে জড়িত নয়। কেউ যদি গুনার সাথে জড়িত হয়, আমি যদি নিজে নামাজ না পড়ি আপনাকে বলি নামাজ পড়, তুই কোথেকে এলি, তুই তো নামাজ পড়স না, কি বলা ঠিক না? এবার তুই তো ওরা এরকম দেখলাম কি কি যেন করতেছিস, আবার তুই আমাদেরকে নিষেধ করতে আসছিস, সমস্যা পড়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা কোনো নবী দিয়া কোন রকমের গুনার কাজ, সমাজ বিরোধী কাজ এটা করার নাই। কেন? এটা করলে তো আর বারণ করতে পারবে না, গেলে সমস্যা হয়ে যাবে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিনও ওনার অঙ্গ কেউ দেখে নাই, কেউ দেখে নাই। ওনার গোপন অঙ্গ মানে শরীর, এটা কেউ দেখে নাই। এমন এমন গোপন পৃথিবীর কেউ দেখে নাই। ওই যে বলছিলাম পাথর যখন সরাইতেছে ওই সময় অনেক দূর থেকে ইট নিয়ে এসে এসে বাইতুল্লাহ নির্মাণ করা হচ্ছে। এখন লোকেদের একটা বিশেষ বিশেষ আকীদা ছিল যে আমরা বাইতুল্লাহর পবিত্র ঘর নির্মাণ করতেছি, তো আমরা এই ফরনের পরে গুনাহ করেছি, এই কাপড় দিয়ে বাইতুল্লাহর ঘর নির্মাণ করব না। উলঙ্গ হয়ে প্রত্যেকেই ইট নিয়ে আসতেছে। বলেন নাউজুবিল্লাহ। এটা কুত্তার মতো সিস্টেম, এই সিস্টেমটা কুত্তার মতো। কুত্তা দেখছেন কেমনে প্রস্রাব করে? কুত্তা প্রস্রাব করার সময় ঠ্যাং আলাপ করে দিয়ে প্রস্রাব করে, মানে মুই খুব পবিত্র, কোনো প্রসাব যেন আমার গায়ে ছিটা না লাগে।
কিন্তু খায় কি গু? কি কথা ঠিক না বেঠিক? গু খায়, খায় নাফাক, পুরো শরীরে নাফাক, আর পেশাব করার সময় ঠ্যাং উল্টে দিয়ে পেশাব করে, যেন আমার মধ্যে কি না লাগে, প্রস্রাব না লাগে, কুত্তার মতো পবিত্রতা। ঠিক এইরকম ওই বর্বরতার মুশরিকরাও করতো। তারা বলতেছে যে পোশাকে গুনাহ করছি এই পোশাক নিয়ে বাইতুল্লাহর নির্মাণ কাজে যাব না, বাইতুল্লাহ তওয়াফ করতে যাব না, এজন্য খুললে থুয়ে যাবে। অথচ পুরো শরীরে বডিতে নাফাক আর কুফুরিতে ভর্তি। কথা ঠিক না ঠিক? নবীজিকেও ডাকলেন, নবীজি চলে গেলেন বাইতুল্লাহ নির্মাণ করার জন্য। নবীজি চলে গেলেন, ইটগুলো নিয়ে আসতেছিলেন। প্রত্যেকেই তো এখানে উলঙ্গ হইয়া ওই গামছা অথবা লুঙ্গি এইখানে দিয়া কাঁধের মধ্যে করে ইট নিয়ে আসতেছিলেন। হযরতে আব্বাস ভাতিজাকে বললেন, ও মুহাম্মদ, তুমিও এটা করো, প্রত্যেকেই তো উলঙ্গ, তুমি করো এটা। এক পর্যায়ে নবীজি চিন্তা ভাবনা করতেছেন, মুহূর্তেই বেহুশ হয়ে পড়ে গেলেন। যতক্ষণ পর্যন্ত কাজ চলছে ওনার আর হুঁশ আসে নাই, ওনার আর হুঁশ আসে নাই। কাজ শেষ হয়ে গেছে, তারপর আমার হুঁশ এসে গেছে। বুঝে গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সতর কোনো সময় খুলেন নাই, এটা কেউ দেখে নাই। সুবহানাল্লাহ। এটা প্রমাণ উনি যে নবী হবেন, সেই নবুয়তের এটা দলিল, এটা একটা অলৌকিক ব্যাপার, এটা জনসাধারণের জন্য এমন করতে পারে না, অসম্ভব, ওনার দ্বারা এটা সম্ভব, উনি সামনে নবী হবে, এটা তার প্রমাণ। নবীজি একটা বিয়ে বাড়িতে গিয়েছিলেন, ওই বিয়ে বাড়িতে গান বাজনা চলতেছে, হট্টগোল চলতেছে, বাজনা চলতেছে। যেমন আমাদের বিয়ে বাড়িতে সবচেয়ে বেশি গুনাহ হয়, কথা ঠিক না?
ঠিক।
বিয়ে বাড়িতে সবচেয়ে বেশি গুনাহ হয়, এই জন্যই তো ওই ফ্যাট থেকে আর আব্দুল কাদের জিলানী হয় না। কি কথা ঠিক না? ছাত্রলীগের সাদ্দাম পয়দা হয়, কথা কোন ঠিক না ঠিক? পুলিশ লীগ, আনসার লীগ ওই ফ্যাট থেকেই তৈরি হয়। আলেম বিদ্বেষী, মাদ্রাসা বিদ্বেষী, মুসল্লি ধরে জেলখানায় ঢোকায়, কথা ঠিক না ঠিক? এটা তাফসীর কোরআন বন্ধ করে, মাহফিল বন্ধ করে দেয়, ওইখান থেকে আসে, ওইখান থেকে ওরা। আল্লাহ তাআলা আমাদের এই দেশটাকে ইসলামী রাষ্ট্র বানায় দেন, বলেন আমিন।
আমিন।
আরো জোরে বলেন আমিন।
আমিন।